আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি 14 গ্রাম মিরশান্নি বাজার, 4/12/2024 রোজ বুধবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ গরুর হাট মিরশান্নি বাজার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে ইন্ডিয়ান হরিয়ানা জাতের একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চূড়া আছে। হরিয়ানা জাতের মধ্যে আবার কিছু গাভী ছোট আছে, কিছু গাভীর আকার লম্বা। হ্যাঁ, এটা লম্বা, উঁচা লম্বা, এটা ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা হচ্ছে দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা চটপটে আছে। মোটামুটি বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো নি ভাই?
জি ভালো আছি। কটা যাচ্ছে এটা?
ছটা।
ছয়টা। সমান দাঁত। দুধ কত করে পাইতে পারে এটার?
দুধ 8 লিটার আছে সকাল।
সকালবেলা 8 লিটার আছে। কত টাকা চাইতেছেন?
190।
190। 8 লিটার আছে, সকালবেলা 1,90,000 টাকা চাইতেছে। লম্বা চুরা ঠিক আছে, লম্বা আছে, খারাপ না। চাওয়া দাম। যারা এই 1,40,000-50-এর ভিতরে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন, তারা এই বাজার আসতে পারেন। মিরশান্নি বাজার বুধবারে বসে, আসে আপনারা নিজে দেখে গাভী ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর গাভী এখানে আছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা গাভী আর বাছুরের মিল আছে, গাভী আর বাছুরের মিল আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
গাভীটা কি জাতের গাভীটা?
এ অস্ট্রেলিয়ার তাইওয়ান গাবি।
অস্ট্রেলিয়ান না? কটা যাচ্ছে?
ছড়া
ছটা। দুধ কত হইতে পারে?
সোয়ালে 12, বিয়ালে 6,
12 আছে, 18 কেজি।
18।
18 কেজি। কত টাকা চাইতেছেন?
দাম 230
2,30,000 টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
বলছিল, 150, 140,
কত বলে? 150, 140। আল্লাহ তো কত হলে আপনার চারার ইচ্ছা?
180 মাস হলে ছেড়ে দিন।
180 হলে ছাড়ে দিবেন। 1,80,000 হলে ছাড়ে দিব। সকালে 12 কেজি, বিকেলে 6 কেজি, মোট 18 কেজি দুধ পায়। লম্বা চুরে আছে গাভী।
দুধের কেজি 10,000 টাকা চাইতেছে।
দেখো মামা, সকাল একটা মানে জ্ঞান 12 মারে চাই।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, খুব সুন্দর গাভীটা, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, গাভী আর বাছুরের মিল আছে মোটামুটি। খুব চওড়া গাভী, এগুলোর মধ্যে দুধ হয় বেশি, এসব গাভীতে দুধ বেশি হয়, ফিট ফাঁস আছে। যেসব দিক দেখে মানুষে সাধারণত দুধের গাভী ক্রয় করে, এসব দিক বিবেচনা করে যদি দুধের গাভী ক্রয় করে মোটামুটি ঠকার কোনো লক্ষণ নাই। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
গাভীটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দাঁতছে কটা?
6 দাঁত, 6টা, দুধ 15 লিটার দুই বেলা,
6টা। দুধ কতদূর হইতে পারে? 15 লিটার। দুই বেলা 15 লিটার, দুই বেলা 15 লিটার পাইতে পারে দুধ। কত টাকা চাইতে আছেন?
220
220। দুই বেলা 15 লিটার পাইতে পারে, 2,20,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে,
কত বলে?
90 95।
90-95 বলে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সুন্দর আছে বাছুরটা। চলেন মুরব্বির সাথে কথা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আঙ্কেল ভালো।
আপনার গাভীটা কি জাতের গাভী? এটা
করস।
ক্রস পড়ছে, ক্রস পড়ছে গাভীটা। দুধ কতদূর করে পাইতে পারে?
6 কেজি।
6 কেজি। কত টাকা চাইতেছেন?
145।
145 চাইতেছেন। চাওয়া দাম 145 চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
15,000 10,000 এই মিলে বলে।
10-15 বলে। আলাদা তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
20 হইলে ছাড়ার ইচ্ছা।
20 হলে ছাড়ার ইচ্ছা। 1,20,000 হলে ছাড়ার ইচ্ছা। খারাপ না, মোটামুটি গাভী ঠিক আছে। 1,20,000 টাকা হলে দাম একটু বেশি না। হ্যাঁ, 1,20,000 টাকা হলে কিন্তু দামটা বেশি না, গাভী সুন্দর আছে। এখানে আরও একটা গাভী দেখা যাচ্ছে, ইন্ডিয়ান হরিয়ানা জার্সি জাতের গাভী। এগুলো তো মোটামুটি 4-5 কেজি দুধ পায়, 3-4 কেজি 4-5 কেজি দুধ পায় এসব গাভী। ইন্ডিয়ান হরিয়ানা জাতের জার্সিগুলা, যে হরিয়ানা জার্সি গাভীগুলো, এগুলোর মধ্যে 3-4 কেজি দুধ পায় অনায়াসে। আর বাছুরের এখনও নাভি পড়ে নাই, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের নাভি পড়ে নাই এখনও। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ কাকা আছি ভালো। হ্যাঁ, ছড়া
কয়টা যাচ্ছে এটা? 6টা যাচ্ছে। দুধ কত করে পাইতে পারে?
দুধ 6, 6.5,
6 6.5 পাইতে পারে। কত টাকা চাইতেছেন?
1,55,000।
1,55,000 চাইতেছেন।
জি
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে বলছে 20,000 22,000 বলে।
কত বলে? 20,000 22,000 বলে। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
আমার ইচ্ছে হলো 30।
30।
জি
1,30,000 হলে ছাড়ার ইচ্ছা। খারাপ না, হ্যাঁ গায়ে মোটামুটি সুন্দর আছে।
জি, গায়ে ঠিক আছে, গায়ে হরিণ যাচ্ছি না।
1,30,000 টাকা করে দাম বেশি না।
হ্যাঁ, এটা হরিণে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ 1,30,000 টাকা করলে আসলে দাম বেশি না। বাজার আজকে কম, বাজার কম, গরু কম উঠছে, কাস্টমার কম হিসেবে 1,30,000 টাকা যদি বিক্রি করে তাহলে দাম বেশি হতো না।
হ্যাঁ, খুব দুর্বল এটা, একবার দাম কম। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে গরু আছে, গরু বাড়িতে গরু আছে।
যে কিনবো যে কিনবো যে কিনবো তে জিতবো কিন্তু।
নাম্বার দিয়ে দেন, বাড়িতে গরু আছে।
জি আচ্ছা, আপনার নাম্বারটা দিন বাড়িতে। আপনার 0181 640 5320।
010181 640 5320। হ্যাঁ, বাড়িতে ভালো ভালো গরু আছে।
হ্যাঁ বাড়িতে ভালো ভালো গরু আছে, যারা ভালো গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে যদি বাড়িতে যান তাহলে আরও ভালো গরু পাইবেন, আরও উন্নত মানের গরু পাইতে পারেন, পাবেন ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার। হ্যাঁ, ভালো গরু নিতে পারবে, আরও উন্নত মানের গরু পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ মুরব্বি ঠকাবে না, হ্যাঁ দামও মুরব্বি ঠকাবে না, যা বলবে তাই হবে, দুধ যা বলবে তাই হবে ইনশাল্লাহ।
না না, ইনশাআল্লাহ না না, দেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। আজিজ।
জি এখানে আরও একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি গাভী পছন্দ হয়েছে গাভী।
আসসালামু আলাইকুম।
বাছুরটা দামড়ি বাছুর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। গাভীটা কি জাতের গাভী?
গাড়িটা জার্সি
যাচ্ছি। কটা যাচ্ছে?
6টা,
6টা। দুধ কতদূর হইতে পারে?
দুধ 10 লিটার,
10 লিটার। 10 লিটার দুধ হইতে পারে জার্সি জাতের গাভী। কত টাকা চাইতেছেন?
দাম চাই 185।
185। 1,85,000 টাকা চাইতেছে দাম। মোটামুটি খারাপ না, ছাওয়া দাম। হ্যাঁ কিছু কম সম অবশ্যই বিক্রি করবে। গাভী খারাপ না, ভালোই গাভী। হয়তো 1,30-40,000 টাকা করলে ছাড়িয়ে দিব মনে হয়। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য। দেখি কাস্টমার কত টাকা বলে। মোটামুটি গাভীর পিঠ চর আছে, পাঁচও পাশ আছে। এসব গাভীর কিন্তু দুধ হয় ভালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভী?
গাভিটা হরিয়ানা।
হরিয়ানা। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, হরিয়ানা জাতের গাভী।
এক লোকে বলতেছে আমার দেয়ালে কোথায়, মানে গাবেই বলতেছে, বাছুর সরাইতেছে, গাবেও দৌড় দিতেছে। এটা বুঝাইতেছে এটা যে আমার দেয়ালে কই যাও।
হ্যাঁ, আমার
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ, আছেন ভালো।
কয় কেজি দুধ পাইতে পারে এটার?
8 কেজি, 8 কেজি, 6 দাঁত,
8 কেজি। কটা দাঁতছে? 6 দাঁত। 6টা দাঁত, 8 কেজি দুধ পাইতে পারে। কত টাকা চাইতেছেন?
1,45,000
1,45,000 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলতেছে।
কত বলে?
10, 15,
10-15। আল্লাহ চাইতে কত হলে তার ইচ্ছা?
35।
35। 1,35,000 হলে গাড়িটি বিক্রি করে ফেলবে। 1,10,000 টাকা পর্যন্ত উঠছে। আজকে বাজারে গরুর সংখ্যা কম, গরুর সংখ্যা কম। 1,35,000 হলে গাড়িটা ছেড়ে দেবে। 1,10,000 টাকা পর্যন্ত উঠছে। মোটামুটি দুধ খারাপ হতো না, বাছুরটাও ভালোই দেখা যাইতেছে, দুধ আছে গাভীর, বাছুরও দুধ খায়, বাছুরের স্বাস্থ্য ভালো আছে, হৃষ্টপুষ্ট আছে বাছুর। যারা এই দামে গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিরশান্নি বাজার আসতে পারেন। মিরশান্নি বাজার আইসা নিজেরা দেখে সুন্দর সুন্দর গাভী ওখানে ওঠে। এখানে 70 থেকে 1,80,000, 2 লাখ পর্যন্ত, 2 লাখ টাকার গাভী পর্যন্ত পাওয়া যায়। 14-15 কেজি দুধের গাভী পর্যন্ত পাওয়া যায়। এখানে যে যেই দরে কিনতে চাইতেছেন গাভী, ওই দরের গাভী মিরশান্নি বাজার পাওয়া যায়। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিরশান্নি বাজার প্রতি বুধবার বসে। আপনারা মিরশান্নি বাজার আসিয়া গাভী ক্রয় করতে পারেন।